হচ্ছে আমার ভাবি, আপনারা চিনেন তো। ভাবি আজকে ছাদ যে শাড়ি পরছে, আসলে এমন একটা সময় শাড়ি পরছে কেউ দেখাইতে পারে নাই, কেউ দেখাবো নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা আরও সকাল থেকে শুরু করতে চাইছিলাম, তো গতকালকে থেকে আমাদের কদিন বন্ধু একটু শরীরের কন্ডিশনটা গলাটা তো ভালো,
অনেক ঠান্ডা, কাশি, জ্বর, শুরু করতে হয়নি,
তো আমরা গতকালকে থেকে এই পর্যন্ত মানে প্রায় তিন চারবার আমরা ওয়াশরুমে গেছি। কারণ কী হয়েছিল, এটা রোগের নাম কি,
সবার এই সমস্যা হয়ে গেছে।
এই সমস্যা হয়ে গেছে। তো এই জন্য সকালবেলায় উঠে ডাক্তার কাছে গেছি, ওষুধ পানি আইনা খাইয়া এই মাত্র বসলাম।
এখন একটু রিল্যাক্স,
হ্যাঁ রিল্যাক্স,
ঘুমাই দাঁড়িয়ে নেই,
ঘুমাই যাই। তো যাই হোক, সকাল সকালে ভিডিওটা স্টার্ট করলাম। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ইভেন আমাদের যে কাজগুলো আছে, আমরা গাড়ি খবর দিছি, গাড়ি আসবে, তারপর হচ্ছে ইভেন্টের লোক আসবে, কী কয় ওটারে, মানে গাড়ি সাজাবো, তারপর হচ্ছে বাসর ঘর সাজানো হবে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হুম
তো এই হচ্ছে বাসর ঘর সাজানোর জন্য ফুল আনা হয়েছে। তো আমি নিচে গেছিলাম, সেখান থেকে নিয়ে আসছি এই ফুল। তো এগুলো এখন আর বের করা হবে না, একটু পরে লোকজন আসবে, তারপর হচ্ছে বের করব। এখানে কিছু এখানে কিছু আছে, তো আপাতত এগুলো মুখ খুলে রেখে দিলাম। তারপর হচ্ছে কি কয়, ইভেন্টের লোক আসলে এগুলো সাজিয়ে দেবো আর কি, এগুলো এখানে রেখে দিলাম। তো সকালবেলা হ্যাঁ নাস্তা খাওয়ার জন্য মামানি হচ্ছে পরোটা বানাতে চাইছিলো, তো সেখান থেকে বললাম পরোটা বানানোর দরকার নাই, আমাদের জন্য ভাতই রান্না। তো ভাত রাঁধছে, আর এই যে হচ্ছে ধনিয়া পাতা, এই যে শুকনো মরিচ, পেঁয়াজ, এই যে এখানে আছে আলু, ওটা টমেটো ভাজি না, এটা কালকে রাত্রে আনছিল।
হুম
তা আমার পছন্দ খুব একটা হয় নাকি, আমি খাই না গেলে। ভাইয়া তোমার শরীরটা কেমন হচ্ছে কদি?
শরীর ভালো।
শরীর ভালো না, শেষ ভাইয়ের টেম্পার গেছে গা। তো যাক, আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেখে গেছে বারোটা, দেখছেন প্রায় বারোটা বেজে গেছে। খাওয়া দাওয়া করে নিচে গাড়ি আসছে, গাড়ির আবার ওই যে গাড়ি সাজাই যাচ্ছে। এবার একটু পরে ইভেন্টের লোক আসবে, ঘর দুয়ার সাজাবে, ঘর দুয়ার বলে বাবুর বাসার ঘর সাজাবে। সেই পর্যন্ত অপেক্ষা থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। মরিচ কি আমাকে বিলাল হয়তো ধনিয়া পাতা কাটতে আছে, ভাবি থাকলে এত কষ্ট হতে হতো না। এই নাহার, হ্যাঁ
মরিচ কেটে দেখছি,
হ্যাঁ, ওই যে মামানে হচ্ছে আগে হলো মরিচ কেটে হাত পাও হাত তলায় আলাইছে,
এই যে আমি পারিনি কাটতে, হাত আঙ্গুল বোধ হয়ে গেছে না।
আঙ্গুল বোতায় গেছে গেলে কাটা যাবো না। তুই করে ধরলি কে? তুই তো কাট ধরুন মুখ দে দেখ।
খামার লোক করে দিয়েছে। যে ইভেন্টের যে ভাইরা কাজ করবো তারা আইসা পৌঁছে গেছে, তো অনেকক্ষণ যাবৎ তারা দাঁড়িয়ে আছে। এই যে ইভেন্টের লোক আইসা পড়ছে, তার একবার তো নিতে পারবেন না মনে হয় না? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যান, আরেকবার আইসা নিয়েন না, ঢুকাইতে পারবেন? হ্যাঁ বাস ঢুকান, ওকে। ইস, একবারে ঢুকাই গেটটা লাগাই দেন নাহলে ভাই।
আপনাদের
হ্যাঁ, পোলার তোলাই তুমি না তোলে নিয়ে দিয়ে
তো না সবকিছু ঠিক আছে তো?
ওটা হচ্ছে আমাদের দুলা ভাই।
দোলা ভাই, এই যে
আঙ্কেল শরীর ভালো নাকি? আপু কি জিগায়? ওই তো পুরো ম্যাচিং হয়ে গেছে আমার আঙ্কেল আর আন্টি।
যান বহেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটি হচ্ছে আমার বৌমা, এটি হচ্ছে আমার বৌমা।
সারা জীবন এরকমই চাই আমরা, এরকমই জানি দেখতে পারি
আচ্ছা,
যে আমরা পয়লা যাবো, আমার
সব সময়। হ্যাঁ
ফুল দুইটা
শাশুড়ি শ্বশুর যদি অন্য তাহলে একটা
না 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 এটা
কই?
খারাপ হয় না, এই জন্য আমার পোলা
এটাই না না, এই যে দেখেন আমার আন্টি কত সুন্দর লাগতেছে, কি কিউট লাগতেছে মাশাআল্লাহ। আর ওই যে ওখানে আছে আমার আঙ্কেল, তো একটু দেখাই।
আচ্ছা, আমাদের মনে হয় অনেক লেট হয়ে গেছে না? তো রুমে আসছে, রুমে এসে কাজ কাম শুরু করে দিয়েছে অলরেডি। তো এটা কমপ্লিট করা পর্যন্ত আমরা এখানে থাকতে পারি কিনা সঠিক জানি না, তবে অনেক সময় লাগবে।
না অনেক সময় লাগবে, অনেক
তো আমরা হচ্ছে এর আগেই বের হয়ে যাব, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে, কারণ অলরেডি দুইটা বাজে গেছে এখানে। তো ভাইরা কাজ কাম করুক, যতটুকু কমপ্লিট করতে পারি আমরা আপনাদেরকে দেখাইবো অবশ্যই।
ভাই। আমার আধা ঘন্টা
তো ভাইরা কাজ কাম করুক, দেখছেন যত ফুল টুল যা আছে
কম দামি একটা লোক।
ভরসায়, কারণ
সবই কিন্তু নিয়ে আসছে। হ্যাঁ
ওর কাজ পছন্দ হলে কিন্তু তুই আরো কাজ দিবি, ঠিক
হ্যাঁ,
কিন্তু আমি নিজে আইছি ভাই, নাহলে আমি তো আমার এই দুইটা, আমি তো এই দুইটা পাঠাইতে পারতাম, এই জন্য আমি নিজে সব সেরা এখানে আইছি।
আছে? আমার প্রোগ্রাম মনে করেন এই মাসে দুইটা তিনটা চারটা থাকবো, ঠিক আছে? কারণ আমার প্রোগ্রাম এনি টাইম হইতেই থাকে, হইতেই থাকে। কারণ ব্লগিং যেহেতু করি প্রোগ্রামের মিস নাই।
আরে নগদে নিয়ে কিন্তু।
তো যাক ঠিক আছে, এখানে কাজ কাম করুক, আমরা অন্যদিকে যাই দেখি কী করতেছি।
খাইলা ঘুরে তুইলাম এখন কোন
তো এই যে দেখেন হ্যাঁ, বাসার ঘর কিন্তু প্রায় মোটামুটি একটা কমপ্লিট পর্যায়ে দেখা যায় না ওই সাইডটা,
ইস, হয় নাই।
নে নে নে, ধর ধর ধর।
মানে গুছ গাছ কিন্তু করে ফেলাই যাচ্ছে, ঠিক আছে। তো আধা মানে অর্ধেক তো হয়েই গেছে আর কি, তো বাকি অর্ধেক শেষ করতে পারি কিনা সেটাও সে বলতে পারি না, বললাম না। বাইরে একজন কাম করতে দুজন দিয়ে বয়ে রয়েছে।
অলসতা বেশি মনে হয় না?
আজকে অনেক খাটনি হয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা।
গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি বিক্রমপুর।
ভালো জায়গা।
তো পুরো ঘরটা আমি আপনাদের একটু দেখাই দূর থেকে, ঠিক আছে? এই যে দেখেন, এই বাসর ঘর। তো দেখি আমরা এখন রেডি হইতেছে, এখানে সবাই গুছগাছ করতেছে আমরা ওই বাড়িতে যাওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর যদি পুরো বাসর ঘর হয়ে যায় তাহলে আপনাদেরকে আমি অবশ্যই পুরো ভিডিও দেখাবো। তো চলেন যাই। তো আমরা কিন্তু বাসর ঘরের কাজ অর্ধেক কাম রেখেই কিন্তু আমরা চলে আসলাম, কেননা হাতে সময় খুবই কম, কেননা দেরি হয়ে গেছে। এমনি এই বাসায় আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে গা। তারপরে এখনও বাসর ঘরের কাজ হয় নাই। তো আমরা আধা পিধি কাজ রেখেই কিন্তু আমরা চলে আসছি। তো অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা পুরো বাসর ঘরের ছবিটা দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন যাই, আমরা পুরো ভিডিওটা দেখে আসি।
বসে থাকো।
তো বরকে কিন্তু এখনো বরণ করা হয় নাই, ঠিক আছে?
আমাদের পর্ব আছে, তোমরা যাও না ভাই, তোমরা তোমাদের কেটে যাও। বাবু তুমি বসে থাকো, আমি একটু শুনে আসি।
না না না,
ভাইরাকে কেউ না না যারা আগে দেখি।
তুমি নাম লাগে
জামাই নামাইবেন না,
ওই যে শুনে আসি।
নাকি কেন ধরছে?
গেট ধরছে, লাঠি দিয়া।
লাঠি দিয়ে আনি।
গেট যারা ধরার তারা ধরছে।
এ হচ্ছে আমাদের মাঝে এখন নতুন জামাই।
দুলাভাই,
দুলাভাই।
ওই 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 কো আচ্ছা ওটা আমাদের কাছে দেন।
হচ্ছে দুলাভাই।
আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
বাবি ভাই দাঁড়ান, ওখানে একটা ছবি তুলি।
থাকো তুমি, তুমি নতুন জামাই তো, তুমি কেন এগুলো হাতাহাতি করতেছো? বসো। আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন? বসো।
জামাই লইয়া কতক্ষণ বসে থাকো? হ্যাঁ, বাংলা সাইকেল লইয়া আইছি।
না, আমরা তো চাই তুমি যাও গা।
ভাই হ্যাঁ।
খাবার আনছি, ঠিক আছে? নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা।
হ্যাঁ। ওকে, আমরাও খাইতে জানি। কে
খাওয়াও, তোমরা কি কি খাওয়াইবা খাওয়াও জামাইরে।
কোন কোন
বাংলা সাইকেল প্যান্ডেল মারতে মারতে কি বাবা তো হয়ে গেছে নি?
কিসে?
ওরে না কে জামাই?
আমার বসাইলো।
রাস্তা ক্লিয়ার করো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা মুরব্বিগুলো যাইতে দেন, খানে থাকবো কি লাগে? ছেড়ে দেন একবারে।
এমনি এমনি কি ছাড়বো?
না না, একবারে ছেড়ে দেন, একবারে ছেড়ে দেন। মেহমান তো, মেহমান তো।
মালটা ভিতরে পড়ে।
মুরব্বি
উল্টা একটু
ওই সাইড থেকে যাচ্ছে লাইনের ভাই। হ্যাঁ।
তো এই যে হচ্ছে আমার ভাবি, আপনারা চিনেন। তো ভাবি আজকে ছাড়ছে, শাড়ি পরছে। আসলে এমন একটা সময় শাড়ি পরছে কেউ দেখাইতে পারে নাই, কেউ দেখাবো নাই কে। তা আমি ভাবির একটু ধরলাম, আপনারা যদি এই দেখছেন তো ভাবির কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, বেশি বেশি জানাবেন। আমি এ বাসায় আসার পর থেকে বন্ধু কোনো ভিডিও টিডিও করি না, তো ভাবিরে দেখলাম ভাবি শাড়ি শাড়ি পরে বসে রয়েছে, কোনো জায়গায় যায় নাই, খাওয়া দাওয়া মনে করছে। তো ভাবি হলো চিন্তা মনে করছে রাত হয়ে গেছে শাড়ি খুলে বলতে, চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু বিষয়টা শেয়ার করি। তো এই যে দেখেন ভাবির অবস্থা। তো ভাবিকে কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।
একটা ললিপপ।